তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এবং হ্যাপি নিউ ইয়ারের সাথে সাথে আমার পিছনে দেখতে পাচ্ছেন দীঘার জগন্নাথ মন্দির। সেই জগন্নাথ মন্দিরের ঠিক সামনে এটা একটা নতুন park হয়েছে, সেই পার্কের কাছে তোমাদের কাছে নিয়ে যাচ্ছি। তো আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। তো চলে এসেছি সেই পার্কটার কাছে, দেখা যাক পার্কটা কেমন। ওয়াও, সামনে জিরাফের এন্ট্রি।
এ অনেক কাম বাকি হয়েছে আমি তো ভিকমা করছি নি,
তো মোটামুটি অনেক সময় লাগবে এই পার্কটা, মোটামুটি কাজ শেষ। তো তো পার্কটা কেমন সাজানো হয়েছে আমি আপনাদেরকে পুরো ভিডিওটি দেখাবো।
ভিকমা কি করছি নি?
তো আমি যাই একটু করে ঘুরে আসি। তো এখানে মনে হয় আমার সৌন্দর্যটা মানে প্রাকৃতিক সৌন্দর্যটাকে বজায় রাখার জন্য প্রাকৃতিক মানে সৌন্দর্য মানে ফরেস্টের ভিতর দিয়ে সাধারণ মানুষ হেঁটে যেতে পারবে, বা যারা জগিং টগিং করবে তাদের জন্য বেস্ট হবে, কারণ এই জায়গাটা খুব শান্তিপূর্ণ। এইদিকে দেখতে পাচ্ছেন না, পুরো ফরেস্টের ভিতর দিয়ে টোটালটা ফরেস্টের ভিতরেই সাজানো, কোনো গাছপালা কিছু কাটা হয়নি, জাস্ট রাস্তাটা করে দেওয়া হয়েছে। আমার পিছনে দেখছো না কি সুন্দর সৌন্দর্য, সেই সৌন্দর্যটার সঙ্গে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আমার ভিডিও জুড়ে থাকুন, আপনারা দেখতে পাবেন যে দীঘায় ঝাউবন চলে গেছে প্রায় বিলুপ্ত, তবে এই জায়গাটা আছে আর এই জায়গায় কাজও চলছে, park সাজানো কাজ চলছে। এইদিকে এইদিকে রাস্তাটা এখানেই শেষ, বোধহয় জোড়া হবে এই দিক দিয়ে রাস্তা। তো দেখা যাক অন্যদিকে রাস্তাটা আমি দেখি। তো ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, ভিডিও এখনও শেষ হয়নি। সামনে মেন রোড আর সামনে জগন্নাথের মন্দির। ঠিক এই বরাবর আমি বাম দিকটা ঘুরিয়ে নিয়ে এলাম, এবার যাবো সোজাসুজি, তারপর থাকবে ডান দিকটা। এদিকে পার্কের এন্ট্রিতে জিরাফ, হাতি, ছোট ছোট বাচ্চাদের খেলার হাঁসের ইয়ে করা আছে। দেখি ওর কাছে যাই। ও এটা ঘুরছে, ঘোরার লোকও নেই। বাহ, সামনে হরিণ মনে হচ্ছে জ্যান্ত।
খালি আপনারা প্রাকৃতিক সৌন্দর্যটা দেখুন, মুগ্ধ। যখন পুরীর মন্দির মানে জগন্নাথ ধামটা চালু হয়ে যাবে তখন হয়তো আপনারা এই জায়গাটাকে চিনতে পারবেন না, এতটাই সুন্দর। ওয়াও, ওই যে বলে পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা এদিকে চলে যাচ্ছে, তার উপরে ছোট্ট একটা ব্রিজ। সত্যি অসাধারণ এই পার্কটা। কোনো সময় যদি এই পার্কটা চালু হয়ে যায়, তো এখনও নাম জানা নেই এই পার্কটা, তো আমার কাছে আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন দীঘার এক অজানা park সম্বন্ধে। কি মনোরম দৃশ্য, অসাধারণ। সামনে চলে এলাম, একবারে সমুদ্র একবারে কাছে। ওয়াও। তো মোটামুটি আমার ও দেখা পার্কের নাম আপনারা দিয়ে দেবেন যদি কোনো পার্কের নাম না জানে থাকে, আমারও জানা নেই নামটা, তো পারলে তোমরা কমেন্ট করে জানাবে এই পার্কটা কি নাম হতে পারে। পুরো জগন্নাথ মন্দিরের সামনে এই পার্কটা। তো আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকার জন্য অশেষ অশেষ ধন্যবাদ, এবং যদি আমার চ্যানেলে নতুন থাকেন তো সাবস্ক্রাইব করে নেবেন। পিছন দিকে দেখতে পাচ্ছেন দীঘার সেই সমুদ্র, আর এদিকে মনোরম ঝাউ বাগান। তো ঝাউ বাগানের পাশ থেকে আমি আপনাদেরকে এই ভিডিওটা করে তুললাম। তো সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। টাটা।